নমস্কার dishan bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আরও একটা মজার জিনিস শিখবো। আজকের ভিডিওটা ইংলিশ ভিডিও, কিন্তু খুব মজাদার একটা ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যদি একটু মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারবে। আজকের বিষয় হচ্ছে THE, এই দি না দা, এটা নিয়ে কনফিউশন। আর সেই কনফিউশনটা উচ্চারণ করার সময় যে আমরা দি বলবো না THE কে দা বলবো। তো হ্যাঁ, দাও বলবো দিও বলবো, কিন্তু কখন বলবো সেটা আমি তোমাদেরকে আজকে চটপট শেখাবো। তো চলো একদম স্কিপ না করে চটপট শিখে ফেলছি যে THE দি না THE দা। তো বন্ধুরা, এই দা আর দি, এই দাদিটাকে ভালোভাবে মনে রাখার জন্য মনে রাখতে হবে দাদির সি এবং ভি, দাদির CV, C for consonant এবং ভি ফর ভাওয়েল। কনসোনেন্ট এবং ভাওয়েল আমরা সবাই জানি। তো বন্ধুরা, যখন কোনো শব্দের সামনে দি থাকবে এবং সেই শব্দটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে সেখানে আমরা দা উচ্চারণ করব, অর্থাৎ the tiger. টি দিয়ে শুরু হয়েছে অর্থাৎ কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, তো the tiger. এবং the cat, the cat কেন? যেহেতু কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। যখন দা THE দা বা দি থাকবে কিন্তু সেটার পরের যে শব্দটা সেটা দেখতে হবে যে সেটা কি আছে, কনসোনেন্ট আছে না ভাওয়েল আছে। যখনই কনসোনেন্ট থাকবে তখন কি বলতে হবে? দ্য. আবারও বলছি, যখনই কনসোনেন্ট থাকবে তখন আমরা কি করব? The tiger, the cat. এরকম প্রচুর উদাহরণ আছে, আমি ছোট্ট দুটো উদাহরণ দিয়েছি। কিন্তু যখন ভাওয়েল থাকবে, অর্থাৎ কোনো দায়ের পরে যখন কোনো শব্দ থাকবে যেটা শুরু উচ্চারণটা ভাওয়েল থাকবে, দা, এখানে কি আছে বন্ধু? দি আমব্রেলা, দি ইগল, ঠিক আছে? দি আমব্রেলা, you দিয়ে শুরু হয়েছে ভাওয়েল আছে, এবং ই দিয়ে শুরু হয়েছে ভাওয়েল আছে। যে শুরুর শব্দটা যদি ভাওয়েল থাকে তখন আমরা কি বলবো? দি। আবারও বলছি, দি ইগল, দি আমব্রেলা, ঠিক আছে? এরকম দি এখানে হতে পারে অ্যান্ট, এখানেও হচ্ছে the boy. তো এই জিনিসটা খুব সহজ এবং সিম্পল, যদি তোমরা মনে মনে রাখতে পারো তাহলে দেখবে দা বলবো না দি বলবো সেটা উচ্চারণ না দি উচ্চারণ করবো, এটা শিখতে হলে দা দি সি এবং ভি, অর্থাৎ দাদির সি ভি, এই কথাটা যদি তোমরা মনে রাখো তাহলে দেখবে দা না দি একদমই সহজ।
উচ্চারণ করবো না করা।
তো এতটুকু একটা ছোট্ট ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবে না। আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। পরের ভিডিওতে আবারও নিয়ে আসছি এরকমই মজাদার ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।